হ্যালো বিসিএস প্রার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। BCS tips and tricks চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তরগুলো মনে রাখার বেশ কিছু কৌশল আপনাদের জানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সকল সংস্থার নামের শুরুতে ডাব্লিউ অথবা আই এবং শেষে ও আছে তাদের সদর দপ্তর জেনেভাতে। আর আপনারা জানেন জেনেভা হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী। যেমন World Trade Organization WTO, World Health Organization WHO, World Meteorological Organization WMO, World Intellectual Property Organization WIPO, International Telecommunication Union ITU, International Labour Organization ILO। তো বন্ধুরা, এদের প্রত্যেকের নামের শুরুতে ডাব্লিউ অথবা আই এবং শেষে ও রয়েছে, তাই এদের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায়। একইভাবে বন্ধুরা, আর্থিক সংক্রান্ত সংস্থার সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। আর আপনারা জানেন ওয়াশিংটন ডিসি হচ্ছে যুক্তরাষ্ট্রের রাজধানী। যেমন World Bank, International Bank for Reconstruction and Development IBRD, International Finance Corporation IFC, Multilateral Investment Guarantee Agency MIGA, International Centre for Settlement of Investment Dispute ICSID এবং ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এজেন্সি বা IDA। তো বন্ধুরা, এগুলো সবগুলোই হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, তাই এদের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। একইভাবে বন্ধুরা, খাদ্য ও কৃষি সংক্রান্ত সংস্থার সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। যেমন Food and Agricultural Organization FAO, World Food Programme WFP, International Fund for Agricultural Development বা ইফাদ। এগুলো সবগুলোই হচ্ছে খাদ্য ও কৃষি সংক্রান্ত সংস্থা, তাই এদের সদর দপ্তর হচ্ছে ইতালির রোমে। একইভাবে বন্ধুরা, শিশু নারী জনসংখ্যা উন্নয়নের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। যেমন ইউনিসেফ, এরা শিশুদের নিয়ে কাজ করে। ইউনাইটেড নেশন পপুলেশন ফান্ড বা UNFPA, এটি জনসংখ্যা নিয়ে কাজ করে। ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এরাও মানব উন্নয়ন সূচক প্রকাশ করে। এছাড়া ইউএন ওমেন এবং ইউনিফেম, এরা নারীদের নিয়ে কাজ করে, তাই এদের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এছাড়া বন্ধুরা, সমস্ত আদালত নেদারল্যান্ডের হেগে অবস্থিত। যেমন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা ICC, International Court of Justice ICJ, Permanent Court of Arbitration PCA এবং Organization for Prohibition of Chemical Weapon. একইভাবে বন্ধুরা, তেল, ঔষধ এবং আণবিক শক্তির কারখানা অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। যেমন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা IAEA, Comprehensive Test Ban Treaty CTBT, Organization of Petroleum Exporting Countries বা OPEC, United Nation Organization for Drug and Crime UNODC এবং United Nation Industrial Development Organization বা ইউনিডো। এদের সবার সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। তো বন্ধুরা, এইভাবে আমরা আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তরগুলো মনে রাখতে পারি।
এছাড়া বন্ধুরা, বেশ কিছু সংস্থা রয়েছে যাদের নিজস্ব কোনো সদর দপ্তর নেই, যেমন নন অ্যালাইন মুভমেন্ট বা ন্যাম, ধনী রাষ্ট্রদের জোট G7 এবং G77। বন্ধুরা, এছাড়া বাংলাদেশেও বেশ কিছু আঞ্চলিক সংস্থার সদর দপ্তর রয়েছে, যেমন Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation BIMSTEC, CIRDAP, SAC এবং ইন্টারন্যাশনাল জুট স্টাডি গ্রুপ বা IJSC, ICDDRB। এছাড়া বন্ধুরা, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সদর দপ্তরও বাংলাদেশে অবস্থিত। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।